অ্যাকচুয়ালি কিছু কিছু কোম্পানি কিংবা অফিসার হয়তো বা এরকম যে বীজ বিক্রি করার পরে খবর থাকে না, বাট আমার বৈশিষ্ট্য কিন্তু এটা না। আমি দীর্ঘ 9 বছর ধরে এই অঞ্চলে আছি। তো আমার কাছে সবচেয়ে খুশি লাগে যদি কৃষক খুশি থাকে। আর কৃষক তখনই খুশি থাকবে যদি সেই বীজের অপরাপর কোয়ালিটি সব কিছুই ভালো থাকে। যেমন এই যে এখানে অলরেডি দুটা তরমুজ একসঙ্গে এসেছে এবং এর কালারটা কৃষক ভাইরা অবশ্যই অবগত, বাংলা লিঙ্ক কালার এবং খুবই গর্জিয়াস একটা কালার আর কি। তো যখন ফল আসে তখন খুব আনন্দ লাগে আমার কাছে, এবং কৃষক যদি লাভবান হয় তাহলে দেশও লাভবান। তো ভাই, আপনার নাম কি জানি?
আমার নাম মোহাম্মদ জসিম উদ্দিন।
জসিম ভাই। জসিম ভাইও হচ্ছে ভিটা কচুবাড়ির। এই অঞ্চলে জামাল সীড সবচেয়ে বেশি চলে আর কি, এলিজা 786, তাই তো?
হ্যাঁ, বেশি চলে। হ্যাঁ।
তো অ্যাকচুয়ালি ওই যে কথাটা বলছিলাম যে বীজ বিক্রি করব আর খবর নিব না, সেটা হবে না। অর্থাৎ মাঠ পর্যায়ে আমাকে প্রচুর পাবেন আপনারা, এবং আমি আসি, দীর্ঘ 9 বছর ধরে এই অঞ্চলে আছি।
খবরটা নিতে
তো এটাই হচ্ছে আমার কথা যে কৃষক খুশি তো কোম্পানি খুশি, অফিসার খুশি।